নমস্কার, আজকে ভিডিও দেখো হচ্ছে ছাপাতে, অনলি ছাপা। দেখুন ছাপার কালেকশন, অজস্র কালেকশন আছে। আজকের ছাপা ব্র্যান্ডেড কোয়ালিটি শুরু হয় মাত্র 70 টাকা থেকে। দেখুন এই ধরনের কোম্পানির মাল শুরু 70 টাকা, ফুল গ্যারান্টি, রং কালার ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে? কোনো ডিসপুট হবে না, যদি কোনো মাল ডিসপুট থাকে এনি টাইম এক্সচেঞ্জ করতে পারবেন। মাত্র 70 টাকায় 12 হাত, পুরো পাক্কা 12 হাত হবে। দেখুন পুরো 12 হাতের মধ্যে আসবে মাত্র 70 টাকায়, ঠিক আছে? পুরো 12 হাত হবে, ঠিক আছে? তারপরে দেখাচ্ছি এয়ারটেল কোম্পানি। দেখুন রাশির মধ্যে আছে এটা, এয়ারটেল কোম্পানির মধ্যে আছে, ঠিক আছে? এটা হবে আপনার 80 টাকা, 85 টাকা, মাত্র 85 টাকা। ব্র্যান্ডেড কালেকশন হবে মাত্র 85 টাকা, পুরো ফুল ব্র্যান্ডেড। দেখুন এয়ারটেল সুপ্রিয়ার মধ্যে আছে, পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে আসবে। এটা হবে 95 টাকা, 95 টাকা। যদি বেল কন্ডিশন হয় তাহলে 85 টাকা করবে, যদি কেউ বেল নেয় 85 টাকা চলে আসবে, মাত্র 85 টাকা। পিওর কটনের মধ্যে হবে মাত্র 85, পিওর কটন। দেখুন লোকাল মেনু আছে, মাত্র 85 টাকা। বেল কন্ডিশনে নিতে হবে, বেল কন্ডিশন 25 টাকা, এমনি 95 টাকা দাম আছে। নেক্সট দেখাবো ফুল গ্যারান্টি হবে এটা। এটা আপনার আছে 140 টাকা, মাত্র 140 টাকা। যদি কেউ বেল নেয় আরও বেশি হবে। লোকাল মেনুর মধ্যে আছে, মাত্র 140 টাকা দাম আছে। এই দেখুন, এই ধরনের পিওর কটন হবে, 100% কটন, রং কালার ফুল গ্যারান্টি আছে। নেক্সট দেখো মলমল, কিছু মলমল দেখাই। দেখুন এই ধরনের মলমল পাচ্ছে 220 টাকায়, 220 টাকা পাচ্ছে এই ধরনের মলমল, এই ধরনের মলমল 220 টাকায়। নেক্সট দেখো আর একটা মলমল, একটু কম দামের মধ্যে দেখাই, লোকাল মলমলের মধ্যে আছে, লোকাল কোম্পানির মধ্যে হবে। এটা হবে 140 টাকা। এই ধরনের মলমল হবে 140 টাকা, মাত্র 140 টাকায় পাচ্ছেন এই ধরনের মলমল। আচ্ছা, আজকের অফার বলছি, আজকের অফার থাকছে আপনার সিওডি হবে, সিওডি, সিওডি মতলব 30% অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাদ বাকি পেমেন্ট ঘরে যাওয়ার পরে করতে হবে। দেখুন সোনা ব্র্যান্ডের মধ্যে আছে, এটা আছে আপনার সোনার মধ্যে, 4 পিসের ক্যাটালগ হবে, যেমন ক্যাটালগ তেমনই মাল হবে। এর দাম আছে 185 টাকা পড়বে, 185 টাকা বেল কন্ডিশন, হ্যাঁ 185 টাকা। এছাড়াও থাকছে সিওডি ফ্যাসিলিটি। এটা হচ্ছে আমাদের শান্তিপুর নদিয়া গোবিন্দপুর, ঠিক আছে?
18টা বাড়াই বাচ্চাদের সবাই।
এটা আপনার শপ নেম হচ্ছে Sri Durga saree palace, Sri Durga saree palace. দেখুন এই একটা আছে বন্দনা কোম্পানির মধ্যে, এটা পাচ্ছেন আপনার 195 টাকা বেল প্রাইস থাকছে, 195 বেল প্রাইস পাচ্ছেন। নেক্সট এটা আছে আপনার সোনার মধ্যে, সোনা চোখের বালি, এটা 180 টাকা দাম আছে, 180 টাকা। এই একটা মাল দেখুন, এটা বন্দনা সুলতানের মধ্যে আছে, এটা হবে 199 টাকা বেল প্রাইস থাকছে, 199 বেল প্রাইস থাকছে। একটা দেখুন, এটা হচ্ছে আপনার বিষ্ণুপ্রিয়া, 125 টাকা, 225 টাকা পাচ্ছেন, 225 টাকা, মাত্র 225 টাকা। এই একটা মাল দেখুন, মিনু, মিনু হাওড়া ব্রিজ, এর দাম রেখেছি মাত্র 225 টাকা বেল প্রাইস। রিয়া, রিয়া কত কিনেছেন? রিয়া মাত্র আপনার 220 টাকা।
না দাদা ভাই, এগুলো পাইকারি রেট।
এই একটা দেখুন, একটা নামি দামি ব্র্যান্ড আছে, এটা রমেশ সুলতানের মধ্যে আছে, রমেশ সুলতান মাত্র 210 টাকা পাচ্ছেন বেল প্রাইস, 210 টাকা পাবেন, মাত্র 210 টাকা।
আমাদের হ্যাঁ, আপনাকে আমি দুটো কথা বলি, আগে শুনুন। যেহেতু আপনার সঙ্গে যখন কথা হয়নি, আমার বলে দেওয়াটা কর্তব্য, যেহেতু ব্যবসার ক্ষেত্রে, ঠিক আছে?
যদি মনে করেন যে কোনো মাল বেচতে পারছে না, 6 মাস পরে এক্সচেঞ্জ করতে পারেন, 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার থাকে, ঠিক আছে?
দেখুন, আমাদের যত ভিডিও কলই আসুক, আমরা ভিডিও কল 200 টাকা আগে নেয়, তারপরে ভিডিও কলে আসে, ঠিক আছে?
যদি মনে করেন যে এই মাল পাল্টে অন্য কোনো মাল নিতে পারেন, 6 মাসের অফার থাকে। এই একটা মাল দেখুন মলমলের মধ্যে আছে, এই একটা আছে, এর দাম আছে 225 টাকা, 225 টাকা থাকবে মলমল, 225 টাকা।
আর আপনার যতটা অ্যামাউন্ট হবে, শুনুন না, আপনি কথাটা শুনুন,
তাছাড়াও মলমল স্টার্টিং আছে 210 টাকা থেকে।
আপনি কথাটা শুনুন, তারপর আপনি ভিডিও কলটা করেছেন, আমি দেখালাম, কিন্তু আগে যে 200 টাকা পেমেন্ট করতে হয় আমি কিন্তু আপনাকে বলিনি, যেহেতু আপনি বলেছেন দাদাভাইয়ের সাথে কথা বলেছেন।
মালা বক্সের মধ্যে আছে, এটা পড়বে আপনার 280 টাকা, মাত্র 280 টাকা পাচ্ছেন মালার বক্স, মালা আলাদা হবে। এই ধরনের মিনু, মালা, বন্ধনা, অনু সব ধরনের মাল পাবেন। এক দেখুন, সব দেখানো পসিবল নয়, যা পাচ্ছেন সব দেখিয়ে দিচ্ছি। এই একটা মাল দেখুন, এটা আপনার আছে
হ্যাঁ সেটাই, একবার আপনাকে আমি বলে দিলাম একটু।
এই একটা মাল দেবেশ, দেবেশ 210 টাকা পাবেন। দেবেশ অনলাইন 210 টাকা, মাত্র 210 টাকা পাচ্ছেন দেবেশ অনলাইন। যার যত পিস লাগবে অর্ডার করবেন, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই একটা মাল দেখুন, কাঁচা বাদাম 220 টাকা পাচ্ছেন কাঁচা বাদাম।
টি শার্ট আছে, শীতের জামা।
সানবি সিঙ্গেল পার পিস ক্যাটলগ হবে। সানবি করছে আপনার 210 টাকা থাকছে, 210 টাকা একদম পাক্কা 12 হাত থাকছে, রং কালার ফুল গ্যারান্টি হবে, 210 টাকা হবে বেল প্রাইস। এরপরে দেখুন আপনার ডিআর মিল্ক কতই কিনেছেন, 205 টাকা দেবো, 205 টাকা, মাত্র 205 টাকা ডিআর মিল্ক পাচ্ছেন। তাছাড়া এই এক ধরনের শাড়ি আছে বন্দনা, বন্দনা বক্সের মধ্যে, বন্দনা বক্স, এটা হবে আপনার বন্দনা সুপার সিক্স, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা পাচ্ছেন বন্দনা সুপার সিক্স। এরপরে দেখুন ক্র্যাক বাটিক, 230 টাকা পাচ্ছেন ক্র্যাক বাটিক। দেখুন মিনু, এই মিনুর বক্স হবে আপনার 280 টাকা, মাত্র 280 টাকা। যেমন হিউজ পরিমাণ মাল দেবেন তাদের ক্ষেত্রে আরও দাম কমে যাবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করুন, সব রকম ব্যবস্থা আছে। যদি মনে করেন যে আসতে পারছেন না, বাড়ি বসে মাল নেবেন, সিওডি ফ্যাসিলিটি আছে। তাছাড়াও যদি মনে করেন যে ওই মাল বেচতে পারছেন না, সেখানে এক্সচেঞ্জের অফার থাকে। সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। একটা নতুন দোকান খুলতে যা লাগে সব ধরনের পাবেন। ছাপা দেখাচ্ছে ছাপা আছে তাই নয়, ছাপা, জামদানি, তাঁত, হ্যান্ডলুম, বেনারসি সব ধরনের মাল পাবেন একই জায়গায়। অন্য জায়গায় যেতে হবে না, আপনার একই জায়গায় সাথে সব পেয়ে যাবেন। দেখুন একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না, যতটুকু পেরেছি দেখিয়েছি। নেক্সট ভিডিও, নেক্সট অন্য কিছু দেখাবো।